হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকে আমার ছেলের ইচ্ছা হয়েছে ক্যালকাটা ইটারি থেকে ব্রেকফাস্ট করবে, তা ব্রেড নিয়েছে, আর এই যে এতে এক বক্স ঘুগনি আছে, আর এইটাতে রয়েছে ঘুগনি, আর এইখানে রয়েছে পেঁয়াজ, লঙ্কা, লেবু। এই হচ্ছে ব্যাপার, যেটা ও আগের দিন রাত্রিরে বললেই হয়তো আমি বাড়িতে বানিয়ে দিতে পারতাম, কিন্তু ওর কখন কোনটা মুড হয় আমাকে বললো যে এক্ষুনি খাবার আসছে অনলাইনে, এই জন্য আমাদের মা ছেলের এটা ব্রেকফাস্ট এলো। এবার শুধু তো জানো আমরা মা ছেলে খাবো না, আদিকেও ডেকে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ক্যালকাটা ইটারির ব্রেকফাস্ট। তারপর সারাদিন কি করতে থাকছি সবটাই শেয়ার করব। টিফিনের জলখাবার খাবার পর আর তোমাদের সামনে আসা হয়নি, তারপরে করে নিয়েছি মাছের ঝোল, দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে করব বরবটি বাটা, ওই জন্য সেদিন বরবটি বাটাটা করে আমি লাইভে এসে বলেছিলাম যে খুব টেস্ট হয়েছিল, এত ভালো হয়েছে, পরের দিন তোমাদেরকে দেখাবো। ওই জন্য দেখো এখানে ছোট ছোট করে আমি বরবটিগুলোকে কেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ চার টুকরো করেছি, তোমার মিক্সিতে পেস্ট করে নেবো। আর হলুদটা দেখছো যে একটু রসুন, এই রসুনটা না একটু দেখছো হলুদ হয়ে গেছে, রসুন আমি না ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই, ওই বক্সে করে রেখেছিলাম তো একটু হলুদ হয়ে গেছে। আজকে কমপ্লিট হয়ে গেল, যেদিন সময় পাই ওরকম রসুনটা ছাড়িয়ে রাখি। আর এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করবো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কাঁচা লঙ্কা অ্যাড করবো। এই যে দেখো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে অ্যাড করে দিয়েছি, বেশি দিইনি, এটা সেই বেলডাঙার কাঁচা লঙ্কা, ভালো ঝাল আছে বুঝেছো। এই কাঁচা লঙ্কাটা দিয়েছি, দিয়ে এটাকে এবার আমি এখানে মিক্সিং জারে অল্প অল্প করে পেস্ট করে নেবো। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দেবো, দিয়ে এটা নাড়াচাড়া করব। এই তারপরে ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসবো। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটা তোমরা প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দেখা শুরু করো, তোমরা কেউ আমার ভিডিওতে লাইক দিচ্ছ না। আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। আবার এটা ফুল রেডি করি, করে আর কি লাস্টের রান্নাটা করার পর লুকসটা কেমন আসছে সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে আসছি, ঠিক আছে? চলো দেখো। আর দাঁড়াও, আজকে আমি মাছের ঝোলটা করেছি, তোমাদেরকে দেখাই মাছের ঝোল। এই যে এখানে কাটাপোনা মাছ, পটল, আলু, পেঁপে দিয়ে ঝোল করে ওপরে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এই হচ্ছে মাছের ঝোল।
ঠিক আছে, আর এটা করে আবার আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি যতটুকু লাগবে। যেহেতু এটা তোমাদের দাদা খাবে না, সেই জন্য দেখতে পাচ্ছ কয়েকটা ইয়ে চলে আসছে, পলক চলে আসছে, কয়েকটা দানা চিনি দিয়েছি। তোমাদের দাদা এসব বাটাবুটি পছন্দ করে না, আমার ছেলে খুব ভালোবাসে। এই জন্য সব কিছু দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছিলাম যে তোমাদেরকে দেখাবো আমি কি কি দিই, কেন কাঁচা লঙ্কা তো দেখেছো কয়েকটা দিয়েছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা এসব বাটাবুটিতে একটু ঝাল ছাড়া ভাল লাগে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তারপর একদম লাস্ট ফিনিশিং হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে এইটা দেখছো যতটা রয়েছে এটা কমে একটুখানি হয়ে যাবে, এইটুখানি হয়ে যাবে। আর আমার বিশ্বাস করো মাছ খেতে আমি ভালোবাসি না একদম, ইলিশ মাছ খুব শক্ত, সবাই জানে আমার বন্ধুরা। এমনি মাছ আমার পছন্দ হয় না, আমার একটু পাতে বাটাবুটি হলে, কালকে যেমন একটু পটল কয়েকটা শুকিয়ে যাচ্ছিলো ফ্রিজে, কালকে পটল বাটা করেছিলাম, মাছ খাইনি। তোমাদের দাদা খুব বকছে যে মাছ না খেয়ে এই দিয়ে সব ভাত খেয়ে ফেলছে। এই হলো, ঠিক আছে। আর এটার মধ্যে একটু তেল না দিলে জমবে না, বরবটির একটা ঘেসকুটে গন্ধ বেরোবে, যদি একটু তেল মশলা ভালো করে না দিই তার গন্ধটা যাবে না। আমি যেহেতু কাঁচা বেটেছি, ভাপাইনি, ভাপালে আমার ভালো লাগে না। ঠিক আছে, চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার বরবটি ভাজা একদম কমপ্লিট। আর কি বরবটি বাটা করে সেটাকে নাড়াচাড়া করলাম, আর একটু দেখতে সুন্দর হবে বলে ওপরে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম, যাতে দেখতে জিনিসটা সুন্দর লাগে। তো আজকে বরবটি বাটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অনেকে বরবটি ভর্তা বলে, আমি বলি বাটা। যাই হোক, যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে বন্ধু হয়ে ওঠোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। টাটা, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।